প্রিয় মানুষটাকে নিয়ে অনেকদিন পর বের হলাম আর ঘুরতে গিয়ে নিজেই হয়ে গেলাম ওয়েটার। প্রিয় মানুষটাকে নিয়ে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে গেলাম যা বলার মতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি অন্যরকম ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকছে আমরা কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি, সব থাকবে এই ভিডিওতে। তাই তো আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে যাবেন। আপনারা তো সবাই জানেন আরও এখন প্রায় অসুস্থ থাকে, আর এই সময় অসুস্থ থাকবে এটাই স্বাভাবিক। তাই তো তাকে অনেকদিন যাবত কোথাও ঘুরতে নেওয়া হয় না, আর সেও ঘর থাকতে থাকতে অনেকটাই বোরিং ফিল করতেছিল। তাই তো সে আমাকে প্রতিদিন বলে যে কোথাও আমাকে ঘুরতে নিয়ে যাও, আমাকে অনেকটা বোরিং ফিল লাগতেছে। আর এই সময় ঘোরাফেরাটা একদমই ঠিক নয়, সেটা আপনি আমি সবাই জানি। কিন্তু মেয়ে মানুষরা অনেকটাই ঘুরতে পছন্দ করে, তাদেরকে তিন বেলা খাবার না দিলেও চলবে, যদি একবার শুনে কোথাও ঘুরতে নিয়ে যাবে তাহলে তাদের থেকে খুশি আর কে হয়। তাই তো সে অসুস্থ বলে আমাদের এলাকার মধ্যে একটা জায়গায় তাকে নিয়ে আসলাম। হয়তোবা এতক্ষণে সোনারগাঁয়ের মধ্যে যারা থাকেন সবাই কম বেশি এই জায়গাটা চিনে ফেলছে। যারা যারা চিনতে পারছেন সবাই একটু কমেন্টে বলে যাবে। এই ফাস্টফুডটার নাম হলো খানা খান। নামটা অনেকটাই অদ্ভুত তাই না? প্রায় এক মাস হয়েছে এই ফাস্টফুড রেস্টুরেন্টটা ওপেন হয়েছে, তাই তো ভালো করে কিছু করা হয়নি। হয়তোবা অনেকেই দেখে বলতেছেন এটা কোথায় গেল তারা, আর এখানে তারা রেস্তোরাঁ কোথায় পেলো। সো গাইস, হঠাৎ করে একটি পার্সেল চলে আসে, আর এই পার্সেলটার মধ্যে কি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। কিন্তু এই পার্সেলটা আমার না, যার পার্সেল তার হাতে দেওয়ার পরে সে বুঝে ফেলো তার কি পার্সেল চলে আসছে। এটা হলো একটা মিরর লাইট, যেটা কিনা মেয়েদের বেশি প্রয়োজন হয়, আর ওনাকে মেকআপ করতে অনেকটাই অসুবিধা হয়। তাই তো সেই ইয়েলো মার্ট পেজ থেকে এই মিরর লাইটটা অর্ডার করে নিল। আপনাদের সুবিধা ক্ষেত্রে অবশ্যই পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। তার নাকি মেকআপ করতে অনেকটাই অসুবিধা হয়, তার উপরে টিকটক করতে গেলে নাকি অনেকটাই অন্ধকার, তাই তো সে এই মিরর লাইটটা অর্ডার করে নিল। আপনারা কিন্তু এটা অনেকটাই ইজি ভাবে লাগাতে পারেন। আর এই লাইটটাতে দুইটা কালারই হয়, দেখতে তো পাচ্ছেন অনেকটা সুন্দর লাগতেছে এখন। আর শুরু হয়ে গেল আরো টিকটক। আমি আবার আপনাদেরকে বলতে, সবাই কিন্তু কম বেশি মিরর লাইট প্রয়োজন, উপরে মেনশন করা পেজ থেকে ভিজিট করে নিয়ে নিন। গাইস, আমরা যখন গেলাম ওইখানে তখন আমরা এটা মনে মনে ভাবছি যে আমরা কোথায় আসলাম এটা, কিন্তু তাদের সাথে কথা বলে সবকিছু জানতে পারলাম যে এটা নিউ ওপেন হয়েছে আর কিছুদিনের মধ্যে সবকিছু হয়ে যাবে। তো আরো দুইটা ফেভারিট খাবার আমরা অর্ডার করে নিলাম। আর খাবার হইতে হইতে এদিক দিয়ে আরো বলতেছে আমার কিছু টিকটক বানিয়ে ফেলো, যেহেতু বউ আমার টিকটকার এত সুন্দর একটা জায়গায় আসছে তার তো টিকটক করতেই হবে। কিন্তু ফার্স্ট অফ অল আরো এই জায়গাটা দেখে তার পছন্দ হয়নি, কারণ এখানে কোনো সুন্দর একটা প্লেস ছিল না তার ছবি তোলার মতো। কিন্তু তাকে আমি একটু সান্ত্বনা দিলাম, বললাম সামনের বার যখন আমাদের বাবুকে নিয়ে আসবো তখন সবকিছু হয়ে যাবে। এই কথা শুনে শাকিল আর আরো অনেকটাই খুশি হয়ে গেছে। কিন্তু আমার কাছে জায়গাটা অনেকটাই ভালো লাগছে, কারণ পুরো জায়গাটা একদমই ফাঁকা ছিল, আরো ছিল খোলা হাওয়া আর মনোরম পরিবেশ। আর হ্যাঁ, যারা যারা এই জায়গাটা চিনুনি তাদেরকে আমি লোকেশনটা বলে দেবো, ফুল ভিডিওটা দেখতে থাকুন, আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এদিকে কিন্তু আমাদের খাবারটা চলে আসে। আর কিন্তু এই চিকেন মোমো আর অন্থনটা অনেকটাই পছন্দ, তাই তো সে সব জায়গায় গেলে আগে এই দুইটাই অর্ডার করে। তো এখন কিন্তু আমি আরোর সাথে একটু মজা করতেছি যে আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, তুমি আমাকে টিপস দিবা না। সে তার পার্সটা বের করে বলতেছে যে আমার পার্সের মধ্যে কোনো টাকাই নেই, কিন্তু এই পার্সের মধ্যে যে কার্ডটা আছে ওই কার্ডটা নিলে তুমি বড় লোক হয়ে যাবে। যাই হোক, আমার টিকটকার বউ কিন্তু খাবার নিয়েও টিকটক করা শুরু করে দিল। তো টিকটক করা শেষ হওয়ার পর কিন্তু সবাই বসে খেতে বসলো। আর হ্যাঁ, আরেকটা কথা কিন্তু আপনাদেরকে বলাই হয়নি, শাকিলও কিন্তু ব্লগ করা শুরু করে দিয়েছে। তারও কিন্তু পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল আর একটা পেজ আছে, যেটা কিনা অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো যারা না জানেন তাদের উদ্দেশ্যে আমি পেজটি উপরে মেনশন করে দেব। আর তার পেজের নাম হলো শাকিল অফিসিয়াল, আর ইউটিউব চ্যানেলের নাম হলো অ্যালেক্স শাকিল ব্রো। যারা যারা আমাদের ইউটিউব এন্ড পেজে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তারা সবাই শাকিলকেও সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা সে আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। আর শাকিল কিন্তু আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই, আর সে অনেকটাই লাজুক। তাই তো আমি আর আরো চিন্তা ভাবনা করছি তাকে একটা বিয়ে দিব।
শাকিলকে কার কার পছন্দ হয়েছে সবাই একটু কমেন্টে বলে যাবে। তো যাই হোক, এখন সবাইকে বলতে চাই জায়গাটা কোথায়। এটা হলো সোনারগাঁ, গ্রামের নাম দত্তপাড়া, গার্লস স্কুলের সাথেই। তাদের খাবারগুলো আসলে অনেকটা টেস্ট ছিল। আর ওইখানে নাকি রাতের বেলা অনেকটাই মজা হয়, কিন্তু রাতের বেলা তো আর আরুকে নিয়ে বেরোতে পারবো না, তাই আমরা বিকেল বেলা গেছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম একদমই লাস্ট পর্যায়ে। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।